এই খালের জলে কত নোংরা ভেসে যাচ্ছে, কত রোগ ব্যাধি হচ্ছে, তাও আমরা খাচ্ছি। সেই নোংরাটা দেখলে হয়তো একটু খাতেও সেদ্ধ হয় না। তা কী করবো, আমার তো খাইতে হবে, কী করবো, খাবো না তা আমার তো কিছু করার নেই তো, খালের জল ছাড়া আমার কিছু করার নেই।
উত্তর চব্বিশ পরগনা জেলা মুখ্যালয় থেকে পঞ্চাশ কিলোমিটার দূর বাংলাদেশ সীমান্তবর্তী স্বরূপনগর ব্লকের এসসি এবং মুসলিম সম্প্রদায়ের একটি গ্রাম বড় বাঁকড়া। এই গ্রামের রাতে যদি পানীয় জলের প্রয়োজন হয় তবে সকাল হওয়ার অপেক্ষায় থাকতে হয় গ্রামবাসীকে, কারণ তাদেরকে প্রায় এক কিলোমিটার পায়ে হেঁটে মেয়েদেরকে পানীয় জল আনতে হয়। ছেলেরা রোজগারের জন্য মূলত যাওয়ার সময় পায় না, তার উপর রাস্তার অবস্থাও খারাপ।
পাঁচ সাত বছর আমার বিয়ে হয়েছে, সেখান থেকে দেখছি এখানে পানীয় জলের খুব সমস্যা। আমি গর্ভবতী, আমার কোলে একটা বাচ্চা আছে, সে ছোটো, রেখে যাওয়া যায় না। বাচ্চা রেখে জলটা আনতে গেলে বাচ্চা কান্নাকাটি করে, যেতে পারি না, তো আমাকে যেতে হয়। এখন আমার রেস্টে থাকার প্রয়োজন। যদি পাশে একটা কল হয় তবুও অনেক সুবিধা হয়। এক কিলোমিটার দূর থেকে জলটা নিয়ে আসতে হয়। এখন আমার রেস্টের প্রয়োজন, আমাকে খুব কষ্ট হয়। বৃষ্টি হলে সমস্যা খুব, রাস্তাঘাটে হেঁটে যাওয়া যায় না, তো স্লিপ, পা পিছলে যায়, খুব অসুবিধা হয়। ওখানে গিয়ে বিশাল ভিড় থাকে, দাঁড়াতে পারি না। জল টাটকা টাটকা খেলে যেন কীরকম একটা গ্যাস বন্ধ হয়। তিন চার দিন আনার পরে জল মোটেও খাওয়া যায় না, কীরকম জলের নিচে আয়রন পড়ে। আমি যদি মুখ্যমন্ত্রী হতাম তাহলে যারা পিছিয়ে আছে জল, রাস্তাঘাট, কল, তাদের জন্য সেইগুলো এগিয়ে নিয়ে আসতাম।
আর্সেনিক দূষণ উত্তর চব্বিশ পরগনার অন্যতম সমস্যা। মানবদেহে যখন আর্সেনিকের মাত্রা অনেক বেড়ে যায় তখন সেই অবস্থাকে আর্সেনিক বিষক্রিয়া হিসেবে চিহ্নিত করা হয়। দীর্ঘ সময় ধরে আর্সেনিকযুক্ত জল খেলে এই রোগের প্রাদুর্ভাব শরীরে দেখা যায়। জ্বর, বমি, মাথা ব্যথা, শরীরে অস্বাভাবিক ব্যথা, রক্ত আমাশয় এবং উদরাময়কে এই রোগের লক্ষণ হিসেবে চিহ্নিত করা হয়েছে। সূত্র মারফত জানা গিয়েছে, গোটা জেলায় আর্সেনিক প্রভাবিত। জেলার বাইশটি ব্লকেই পানীয় জলে উচ্চমাত্রায় আর্সেনিক রয়েছে।
পানীয় জলের জন্য সমস্যা আমাদের এই দূরত্ব, রাস্তার দূরত্ব আছে, দূরত্ব যেতে হয়। প্রত্যেক দিন আপ ডাউন করতে গেলে অনেক সমস্যা আছে। তারপরে বৃষ্টি বাদলা হলে আমাদের তো মেন রোডে যেতে গেলে খুব কষ্ট করে যেতে হয় রাত বিরাত।
জল জীবনের একটি মৌলিক উপাদান, আমাদের বেঁচে থাকা এবং সুস্থতার জন্য অপরিহার্য। আমাদের দ্রুতগতির জীবনে আমরা প্রায়ই আমাদের দৈনন্দিন রুটিনে জলের তাৎপর্যকে মঞ্জুর করি। তৃষ্ণা মেটানো থেকে শুরু করে আমাদের দেহের লালন পালনে জল একটি গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে। রাস্তা মানুষের জন্য খুবই গুরুত্বপূর্ণ। এখানে শুধুমাত্র জলের সমস্যা নয়, রাস্তা খারাপের কারণে এলাকার ছাত্রছাত্রীরা নিয়মিত স্কুলে যেতে পারে না, সেই কারণে তারা শিক্ষার দিক থেকেও পিছিয়ে আছে।
আমাদের একটা রুগী মানুষ যদি রাত্রি অসুস্থ হয়ে যায় তখন আমরা অ্যাম্বুলেন্সও পাই না। আমাদের রাস্তাঘাট কাদা হয়ে গেলে কাঁধে করে দৌড়তে হয়, দৌড়িয়ে মেন রোডে উঠতে উঠতে দেখা যাচ্ছে রুগীটা মারা গেল, তখন আমাদের কী হবে? এই সমস্যার জন্য আরও আমরা বিপদে পড়ে আছি, কারণ রাত বিরাত কেউ তো আমাদের আসবে না। আমাদের সবসময় নিজেদের চিন্তা ভাবনা করে দৌড়তে হয় যে এই রুগীটা বাঁচানো যায় কিনা। আমাদের যে বাগড়া বড় বাগড়া যে হসপিটাল আছে ওখানে তো ভর্তি ভর্তি রাখে না, এরা এখান থেকে বসিরহাট যাওয়ার ব্যবস্থা করে দেওয়া হয়, বসিরহাট না ডাকবাংলায় পাঠায়। এবার বসিরহাট যদি অসুবিধা হয় আমাদের আরজিকর ট্রান্সফার করে করলেই আমাদের যখন রাত বিরাট সমস্যাটা ঘটে যায় আমরা এখানে গাড়ি পাই না, তখন একটা ভ্যান আনতে গেলেও রাত্রি ভ্যান আসতে চায় না, তখন কাঁধে করে দৌড়তে হয়। এবার দেখা যাচ্ছে হাফ পথ যেয়ে রুগীটা মারা গেল, রুগীটা আর বাঁচাতে পারলাম না, এইভাবে সব মারা যায়।
এই এলাকার মানুষের জীবন জীবিকা হলো কৃষিকাজ, সেই কারণে অর্থনৈতিকভাবেও ওনারা অনেকটাই পিছিয়ে আছে।
আমার মেন দাবি হচ্ছে এই জলের সমস্যাটা। পানীয় জলের জন্যে আমরা একটা মিটিং করেছি, মিটিং করে আমরা পঞ্চায়েত প্রধানের কাছে আবেদন করেছি যে আমাদের এই সমস্যাটার যেন সমাধান হয়।
দু হাজার চব্বিশ সালের ডিসেম্বর মাসের মধ্যে রাজ্যের সব গ্রামে পৌঁছে যাবে পরিশ্রুত পানীয় জল। শুধু গ্রাম নয়, গ্রামের প্রতিটি বাড়িতে বাড়িতেও পরিশ্রুত জল পৌঁছে দেওয়া হবে বলে জানিয়েছেন মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। রাজ্য সরকারের এই উদ্যোগের নাম জল স্বপ্ন প্রকল্প। জল স্বপ্ন প্রকল্পের লক্ষ্যই রাজ্যবাসীকে পরিশ্রুত পরিষ্কার পানীয় জল প্রদান করা। রাজ্যে বাজেটেও জল স্বপ্ন প্রকল্পের জন্য বিরাট অঙ্কের টাকা বরাদ্দ করা হয়েছে। এই প্রকল্পে দু হাজার একুশ বাইশ অর্থবর্ষে পনেরো পয়েন্ট বাহাত্তর লক্ষ বাড়িতে পানীয় জল পৌঁছে দেওয়া হয়েছে। দু হাজার চব্বিশ সালে এই প্রকল্প সারা বাংলার ঘরে ঘরে পৌঁছে দেওয়ার জন্য অবিচল পশ্চিমবঙ্গ সরকার। আমার এই ভিডিওটি ভালো লাগলে লাইক শেয়ার করতে ভুলবেন না। এই ধরনের ভিডিও সবার আগে পেতে আমাদের চ্যানেল সাবস্ক্রাইব করুন।